ভারত পাকিস্তান সীমান্তে আবারও যুদ্ধ অবস্থা, কিন্তু এবার শুধু গোলা বারুদ নয়, আলোচনার কেন্দ্রে এসেছে একটি শব্দ, সিঁদুর। একটি সামরিক অভিযানের নাম অপারেশন সিঁদুর। শুনেই প্রশ্ন জাগে, কেন এই নাম? কি বার্তা দিতে চাইল ভারত? একদিকে যুদ্ধ বিমান ভূপাতিত, অন্যদিকে রক্তাক্ত পাঞ্জাব, আর মাঝখানে একটি নাম ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক ও ধর্মীয় প্রতীক নিয়ে বিস্তর আলোচনা। এই ভিডিওতে আমি জুলহাস কবির জানাবো কি ঘটেছে অপারেশন সিঁদুরে, কেন এই নামকরণ এবং এর পেছনে কৌশলগত, ধর্মীয় ও প্রতীকী ব্যাখ্যা। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। পারমাণবিক ক্ষমতাধর দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিন ধরে টান টান উত্তেজনা চলছিল। এবার তা পাল্টাপাল্টি হামলায় রূপ নিল। ছয় তারিখ মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের ছয়টি জায়গায় হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। এই অভিযানের নাম অপারেশন সিঁদুর। বিবাহিত হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর ব্যবহার করেন, এটা তাদের বৈবাহিক জীবনের প্রতীক। তাই প্রশ্ন দেখা দিয়েছে, প্রাণঘাতী একটি সামরিক অভিযানের নাম সিঁদুর শব্দের ব্যবহার করা হলো কেন? গেল বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলা হয়। এতে ছাব্বিশ জন নিহত হয়। এর জেরেই সামরিক উত্তেজনায় জড়ায় ভারত পাকিস্তান। কেননা ভারত দাবি করে এই হামলার পেছনে সীমান্তের ওপারে পাকিস্তান থেকে কলকাঠি নাড়া হয়েছে। পেহেলগামের হামলার নিহত ব্যক্তিদের বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বী। সেখানে নিহত ব্যক্তিদের বিধবা স্ত্রীদের কথা মাথায় রেখে গত রাতে অভিযানের নাম রাখা হয়েছে অপারেশন সিঁদুর। এদিকে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী স্থানীয় সময় বুধবার সকাল দশটার দিকে এক সংবাদ সম্মেলনে জানান, পাকিস্তানের ছয়টি এলাকায় ভারতের হামলায় নিহত ব্যক্তিদের সংখ্যা বেড়ে ছাব্বিশে দাঁড়িয়েছে, আহত ছেচল্লিশ জন। অন্যদিকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত এলাকায় পাকিস্তানি বাহিনীর নিক্ষেপ করা গোলার আঘাতে অন্তত সাত বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও পঁয়ত্রিশ জন। পাকিস্তানের পক্ষ থেকে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু থার্টিন ও অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। সু থার্টিন ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সোভিয়েতের আমলে তৈরি।
যদিও ভারত এই দাবির সত্যতা এখনও নিশ্চিত করেনি, তবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের স্থানীয় প্রশাসনের চারটি সূত্র রয়টার্সকে জানান, তিনটি যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ সেখানকার বিভিন্ন জায়গায় পড়েছে। তিনটি পাইলটকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর পাকিস্তানের জনবহুল প্রদেশ পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বন্ধ করে দেয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সহ জরুরি সেবা প্রতিষ্ঠানগুলো উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু, সাম্বা, কাঠুয়া, রাজৌরি ও পঞ্জু এলাকায় স্কুল, কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান বুধবার ছুটি ঘোষণা করা হয়েছে। Travel around, around the world.